আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দেশবাসী, আপনারা দেখছেন মনোহরগঞ্জ, কুমিল্লা উপজেলার মনোহরগঞ্জের আজকের এই অবস্থা। আমাদের বন্যার পানি একের পর এক আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন এলাকার কি অবস্থা। এখানে পর্যাপ্ত পরিমাণে পানি বাড়তেছে। গতকালকে থেকে আজকের পানি প্রায় ছয় ইঞ্চি পরিমাণ উচ্চতা হয়েছে। আজকে পর্যন্ত প্রত্যেকটা ঘরেই প্রায় পানি, কোনো কোনো ঘরে তো বুক পর্যন্ত পানি হয়ে গেছে। এটা আমাদের মনোহরগঞ্জ বাজারের অবস্থা। আমাদের বাজার যেটা সবচেয়ে উঁচু জায়গা, বাজারের মধ্যে যদি এইরকম অবস্থা হয় তাহলে গ্রামাঞ্চলের অবস্থা কেমন ভাবতেই পারেন আপনারা। আমি এইখান থেকে আমরা একটা ত্রাণের কাজ করতেছি, ত্রাণের কাজে এখানে আসছিলাম আজকে। আপনারা জানেন যে মনোহরগঞ্জ হলো কুমিল্লা জেলার একেবারে পশ্চিম নোয়াখালীর পাশে একদম দক্ষিণে, দক্ষিণ পশ্চিম অবস্থিত। আমরা এখানে কিছু মানবিক সাহায্যের জন্য আমরা কাজ করতেছি। হেফাজত ইসলাম মনোহরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আমরা কিছু ত্রাণের ব্যবস্থা করার চিন্তা ভাবনা করতেছি। এখানে আমরা প্রায় আটশো প্যাকেট, আটশো জনের চাল, ডাল, আলু, তৈল এবং কি বলে মোমবাতি, এরপরে আপনার এক প্যাকেট কয়েল, বাচ্চাদের দুধ ইত্যাদি খাবারের ব্যবস্থা করে আমরা এখানে কাজ করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে ওলামায়ে কেরামরা কাজ করতেছেন। এখানে চড্ডা মাদ্রাসার হুজুর মোতামিম সাহেব কাজ করতেছেন, এখানে ওনার নিজামুদ্দিন কাজ করতেছেন, আছেন মাওলানা আহমদুল্লাহ সাহেব। আমাদের একটি ট্রাকে আমাদের মাল চলে আসছে, আরেকটি ট্রাক সন্ধ্যার পরে আসবে। তো আমি এই জায়গা থেকে বলছি যে আমাদের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আছেন আমাদের এই কাজে আপনারা শরিক হবেন। যে যেভাবে পারি, যে কোনো মানবিক সংস্থা, জনকল্যাণমূলক সংস্থা এবং প্রয়োজনে ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে যদি আপনি পারেন যে একজন ব্যক্তিকে আপনি একটু খাবার ব্যবস্থা করে দিলেন, সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিলেন। অনেক ভাই অনেক কষ্টে আছেন, যারা চাইতে পারতেছে না, বলতে পারতেছে না কারো কাছে, এরকম অনেক ভিতরে যারা আছেন তারা বেশি কষ্টে আছেন। আমরা চাচ্ছি যে আমরা আগামীকালকে আটশো প্যাকেট আমাদের একেবারে অজপাড়া গ্রাম যেগুলো, আমরা সেগুলো ভিতরে চলে যাবো ইনশাল্লাহ। এই জন্যে আপনারা বিশেষ করে যারা প্রবাসে আছেন আপনারা সহযোগিতা করবেন। প্রবাসী ভাইদেরকে বলি যে আপনি আপনারা যদি চান তাহলে অন্ততপক্ষে এই উপজেলাতে যে পরিমাণ প্রবাসী ভাই বিদেশ থাকেন, আপনারা চাইলে আশা করি এই মনোহরগঞ্জের একজন ব্যক্তিও না খেয়ে থাকবে না, কোনো মৃত লাশ যেন দাফন ছাড়া, কাফন ছাড়া দাফন না হয়। ইনশাল্লাহ আপনারা সবাই চেষ্টা করবেন, এই আশা ব্যক্ত করে আমি কথা শেষ করছি।